খুলতে পারছে? আল্লাহ রে, এত রোদ। আমি বলছিলাম যে এখন রোদ। চলে যাও। ওকে। তারা তারা বসে নিক ভালোভাবে। হ্যাঁ, বসছে বসছে। তারপর একা একা দিবা, একা একা চালাবে। শুধু তুমিই চালাও, ওরে দাও না তুমি। পারে কত, পারে কত তোমার বোন। Tata, bye bye. Rayan, তোমার বোন পারে কত দেখো, হাত ছেড়ে দিয়ে চালায়।
ভাইও পারে।
ভাইও পারে? আচ্ছা নামো তো, বাইরে দাও,
এই বাটারফ্লাই, বাটারফ্লাই
বাইরে দাও, নামো। কই বাটারফ্লাই নাই। আচ্ছা রায়ান রেখা দাও তো দেখি ও কিরকম পারে। হ্যাঁ দাও তো, আসতে পারুক, আসতেই পারবে, ছোট না। আয় দাও রে। দেখো ওই দিন দেখলাম আমগুলো কত ছোট, আজকে কত বড় হয়েছে। রেন্ডে বসে দিই আমি। হ্যাঁ চালাও, আমার কাছে আসো, আবার আমার কাছে আসো। Bye bye. কই এত সময় লাগলো তোমার ঘুরে আসতে?
দেখো।
আচ্ছা তুমি আস্তে আস্তে চালাও, যেভাবে পারো সেভাবে চালাও।
মা, দেখো এটা একটু বেশি বড় আছে।
ধাক্কা দিও না, ও যেভাবে পারো সেভাবেই চালাবে। এই তো এসেছে রায়ান, রায়ান ফিরে এসেছে।
না, পারবে না তো, না পারবে না। আচ্ছা, পারবে না, তুমি নামো তো। <laughs> রাইয়ান, নেমে পড়ো।